গাইজ, এই প্রশ্নটিকে ভালো করে দেখো। একটি পরিবারে তার বাবা, মা ও তাদের সাতজন ছেলে আছে। প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। এখন ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কত? উত্তর হবে দশ জন। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি থেকে একটি ফলের নাম গেস করে বলো তো কি হতে পারে। দেখো গাইজ, প্রথমে আছে মশার ছবি, তারপরে আমের ছবি, তারপরে বি আছে। তাহলে ফলটির নাম হবে মৌসম্বি। কার কার মোসাম্বি ফল পছন্দ কমেন্ট করে জানাও। এবার বলো তো, ঝাড়ের থেকে এলো খোঁজা, পিছনে লাঠি মাথায় বোঝা, উত্তরটি কি হবে? উত্তর হবে আনারস। এবার এই দুটি ছবি দেখে ভালো করে বলো তো খেলাটি কি হতে পারে। দেখো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে সাত, তারপরে তার, তাহলে খেলাটির নাম হবে সাঁতার। ফ্রেন্ডস, তোমরা কে কে সাঁতার জানো একটু কমেন্ট করে জানাও। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি রেসিপির নাম গেস করে বলো তো কি হতে পারে। দেখো ফ্রেন্ডস, এখানে প্রথমে রয়েছে লাউয়ের ছবি, তারপরে চিংড়ি মাছের ছবি, তাহলে রেসিপিটি হবে লাউ চিংড়ি। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো তো খেলাটির নাম কি হতে পারে। তোমাদের সময় শুরু এখন থেকে। দেখো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে টেবিল, তারপরে টেন, তারপরে ইস, তাহলে খেলাটি হবে টেবিল টেনিস। এবার এই দুটি ছবি দেখে ভালো করে বলো তো খেলাটির নাম কি হবে। দেখো প্রথমে রয়েছে বকের ছবি, তারপরে সিং, তাহলে খেলাটি হবে বক্সিং। এবার বলো তো, সকাল থেকে সন্ধ্যা একা একা ঘোরে, খবর তার কেউ নেয় না, সবাই চায় তারে, উত্তরটি কি হবে?
উত্তর হবে সূর্য। সূর্যের আলো ছাড়া মানুষ চলতে পারে না। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি থেকে একটি খেলার নাম গেস করে বলো তো কি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। ফ্রেন্ডস, প্রথমে রয়েছে ভ, তারপরে হোলি, তারপরে বল। তাহলে খেলাটি হবে ভলিবল। এবার এই তিনটি ছবি দেখে গেস করে বলো তো রেসিপিটির নাম কি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো, প্রথমে রয়েছে চিংড়ি মাছ, তারপরে মালা, তারপরে আই। তাহলে রেসিপিটি হবে চিংড়ি মালাই। চিংড়ি মালাই কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাও। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি খেলার নাম গেস করে বলো তো কি হবে। তোমাদের সময় শুরু এখন থেকে। প্রথমে রয়েছে টেন, তারপরে ইস, তাহলে খেলাটি হবে টেনিস। এখানে এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো। এবার গেস করে বলো তো খেলাটির নাম কি হবে। তোমাদের সময় শুরু এখন থেকে। দেখো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে ব্যাট, তারপরে মিন্টন, তাহলে খেলাটি হবে ব্যাডমিন্টন। তোমরা কি কেউ ব্যাডমিন্টন খেলতে জানো? কেউ যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। এবার এখানে এই চারটি ছবিকে ভালো করে দেখো। এবার গেস করে বলো খেলাটির নাম কি হতে পারে। দেখো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে তীরের ছবি, তারপরে অন the জি, তাহলে খেলাটি হবে তীরন্দাজি। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখে বলো তো খেলাটির নাম কি হতে পারে। দেখো ফ্রেন্ডস, প্রথমে রয়েছে বাঁশের ছবি, তারপরে ক্যাট, তারপরে বল, তাহলে খেলাটি হবে বাস্কেটবল। এবার বলো তো এমন একটি ফুলের নাম বলো যেটাকে উল্টো পাল্টা যাই করো সেটা একই থাকে।
উত্তর হবে লিলি। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো। এবার গেস করে বলো তো খেলাটির নাম কি হতে পারে। তোমাদের সময় শুরু এখন থেকে। প্রথমে রয়েছে কা, তারপরে বাটি, তাহলে খেলাটি হবে কাবাডি। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে ভারতের জাতীয় খেলা কি? যদি পারো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।